খানা দুই ধরনের, কিছু আছে হালাল, কিছু আছে হারাম। ব্যবসা দুই ধরনের, কিছু আছে বৈধ, কিছু আছে অবৈধ। চাকরি দুই ধরনের, কিছু চাকরির কিছু অংশ আছে বৈধ, আবার কিছু আছে অবৈধ। কি বলেন? ব্যবসার ভিতরে যেহেতু এটা শহর এলাকা, قال رسول الله صلى الله عليه وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين يوم القيامة। যে সমস্ত ব্যবসায়ীরা সততার সাথে ব্যবসা করবে, মাপে কম দিবে না, নিতে বেশি নেবে না, ভেজাল লুকায় রাখবে না, মিথ্যা কসম খাবে না, এক নম্বর বলিয়া তিন নম্বর বিক্রি করবে না, অর্থাৎ এই সততার সাথে যারা ব্যবসা পরিচালনা করবে, আল্লাহ রসুল বলেন আল্লাহ পাক ওই ব্যবসায়ীদেরকে হাসরের ময়দানে নবী, সিদ্দিক, শহীদ এবং নেককারদের সাথে জান্নাতে উঠাইবেন। তাহলে ভাই ব্যবসা করা কি নাজায়েজ নাকি? হ্যাঁ, এখন আমি ব্যবসা করলেন একটা করে পালা দিয়ে বিকেন, ডিজিটাল পালা অথবা যে পালা দিয়ে মাপেন, কম বেশি করা যায় কিনা? কথা বলেন। এখন আমি যদি কম দেই, গ্রাহক জানলো না, ক্রেতা সে বুঝলো না, কিন্তু মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ দেখে কিনা? কথা বলেন না। আমি যে কম দিছি এটা আল্লাহ দেখে কিনা? একজন ঈমানদার, সে ঈমানের সাথে সাথে এইটাও তার দায়িত্ব, সে যখন ব্যবসা করবে তো আল্লাহর ভয়ে মানুষকে সে ঠকাবে না, তাহলে তার ব্যবসাটা কি হবে? হালাল হবে।